প্রিয় দেশবাসী, সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওগুলি দেখেন, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ আজ একটি ভয়াল ক্লান্তিকাল অতিক্রম করছে। জানি না আমাদের এই বাঙালি জাতির ভাগ্যে কি আছে। শিক্ষকদের আন্দোলন একদিকে, অন্যদিকে অগ্নিদগ্ধ হয়ে মানুষ মারা যাচ্ছে। বিভিন্ন সেক্টরের ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হয়ে গেছে, শ্রমিক বেকার। গতকাল একটা এক উপদেষ্টার প্রতিবেদন পড়লাম, উনি বলেছেন যে গার্মেন্টস বন্ধ হয়েছে তো কী হয়েছে, গ্রামে গঞ্জে যায় কৃষিকাজ করার জন্যে। দায়িত্বহীন কথাবার্তা, এই দায়িত্বহীন কথাবার্তা আমার দেশটা আবার কি এই ফকিরে কান্ডারি বানাতে চায় নাকি? এভাবে জনবহুল একটি রাষ্ট্রের মধ্যে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, এক একটি মানুষের সাথে আরও দু চারটি মানুষের রিজিক জড়িত। দায়িত্বহীন বক্তব্যের জন্য আমি তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। আমি বলবো ওনাকে, উনি বিবেক দিয়ে একটু কাজ করার জন্যে এবং কথাবার্তা একটু সঙ্গতি সংযতপূর্ণ রাখার জন্যে দায়িত্বহীনভাবে কথা বলবেন না। একজন কর্মজীবী মানুষ জানে, একজন শ্রমজীবী মানুষ জানে তার কর্মস্থল থেকে কর্মটা চলে গেলে তার সংসারটা কিভাবে চলবে, কি হাহাকার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চোখ থাকতে দেখেন না, কান থাকতে শুনেন না, দেশের অবস্থা কি, ওই দিক বিবেচনা করে কথাবার্তা বললে মনে হয় সুন্দর হবে। প্রবাদ আছে একটা, রুমপুরে শেষ নিরবাসী বাজায়। দেশের পরিস্থিতি ভয়াল অবস্থা, প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় সফরের জন্য গেছে, রাষ্ট্রীয় সফর তো কোনো কিছুই দেখলাম না। এই পর্যন্ত যতগুলি সফর করেছে, যতগুলি রাষ্ট্র করেছে, কিন্তু শূন্য হাতে ফেরত এসেছে। কোনো কিছুই তো আমরা দেখতে পাইনি যে অমুক একটা আমার দেশ লাভবান হয়েছে। যে শ্রীলঙ্কাকে সাবেক প্রধানমন্ত্রী দুর্যোগপূর্ণ সময়ে সাহায্য করছে, খাদ্য দিছে, অর্থনৈতিক সাপোর্ট দিছে, সেই শ্রীলঙ্কাতে আজকে আমাদের মাননীয় উপদেষ্টা যেতে পারেন না। এই লজ্জা রাখার জায়গা কোথায়? এগুলি একটু হিসাব নিকাশ করবেন। তো কথাবার্তা বললে একটু দায়িত্বশীলের ভিতরে বলবেন, উপদেষ্টাগণকে অনুরোধ করব।